নমস্কার friends, welcome to Ananda Singharoy YouTube channel. এখন রিপেল দেওয়া চলছে কেলিংকের অর্গানিক লিকুইড প্রোডাক্ট। ধসা, মাজরা, লেদা পোকা থেকে আরম্ভ করে সমস্ত কিছুর কাজ হয় এই রিপেলটা। এই রিপেল দেওয়া চলছে। এক চাষি ভাই, চাষি ভাইকে জিজ্ঞেস করবো, আপনার নাম কি?
বাবলু মুর্মু।
বাবলু মুর্মু। আপনি বুস্টারও দিয়েছেন?
বুস্টারও দিয়েছি,
আচ্ছা, আর রিপেলটা দিয়েছেন? রিপেলটা একটু তুলে দেখান আপনি।
রিপেলটা দিলাম, রিপেলটা দিলাম, বুস্টারও
আচ্ছা, এটা রিপেলটা দিয়েছেন।
হ্যাঁ রিপেলটা দিলাম।
আচ্ছা, রিপেলটা কত এম এল দিলেন এতে?
এটা পঁচিশ এম এল দিলাম।
আচ্ছা, আপনি এটাতে পঁচিশ এম এল দিলেন।
হুম,
আচ্ছা, আপনার এইটা আলুর জমি?
ওইটা আলু জমি।
এটা আলুর জমি। আলুর জমিটাও দর্শকদের দেখাচ্ছি, এটা ওনার আলুর জমি। এই আলুর জমিতে আমি দেখে জেনে নেব উনি কি কি দিয়েছেন এর আগে আমাদের প্রোডাক্ট। এর আগে কি কি প্রোডাক্ট দিয়েছেন এই আলুর জমিতে?
হ্যাঁ, এর আগে তো অনেক রকম ওষুধ দিয়েছি, কাজ সেরকম ব্যবহার পাইনি, ভালো পাইনি, ফল হয়নি, রেজাল্ট পাইনি।
হ্যাঁ হ্যাঁ, একটু জোরে, একটু জোরে যদি বলেন, আর আনন্দের সঙ্গে ফুর্তিতে।
হ্যাঁ, এর আগে তো অনেক ওষুধ দিয়েছি কিন্তু সেরকম ফল পাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইবারে মনে মনে ঠিক করেছিলাম যে বুস্টার আর রিফিল ছাড়া অন্য ওষুধ দেবো না।
আচ্ছা, গুড।
তা বুস্টার আর রিফিলে যা মানে ইয়ে পেয়েছি, আর মনে হয় সব চাষি ইয়ে করলে ভালো হয়।
হ্যাঁ, সব চাষি, বাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি রেজাল্ট পেয়েছি বলেই বলছি, খুব ভালো রেজাল্ট পেয়েছি।
আচ্ছা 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 আচ্ছা। তো আমি এর মধ্যেই আমি একটু চাষি ভাইকে স্বাগতম, সুস্বাগতম করব ফুল ছুঁড়ে, ফুল ছুঁড়ে, কারণ উনি অর্গানিক প্রোডাক্ট ব্যবহার করছেন। আমি ওনাকে একটু সুস্বাগতম করে নিচ্ছি। কেলিংকের অর্গানিক প্রোডাক্ট, কেলিংকের অর্গানিক প্রোডাক্ট উনি ব্যবহার করছেন, যার জন্য আমি ওনাকে সুস্বাগতম করে নেব যে উনি কেলিংকের অর্গানিক প্রোডাক্ট ব্যবহার করেছেন। ধন্যবাদ আপনাকে। তো এরপরে আমি জেনে নেব যে আপনি এখন তাহলে স্প্রে করবেন।
হ্যাঁ, স্প্রে করবো।
আচ্ছা, ঠিক আছে, স্প্রে করুন। আমি স্প্রেটাও দর্শকদের, সাধারণ দর্শকদের দেখাবো। তবে তার আগে একটু জেনে নিই যে আপনি এখানে কে বুস্টার যে দানা সার, সেই দানা সারটা দিয়েছিলেন, এটা আপনার কতটা জমি?
আমার এটা এক বিঘে ধরুন,
এক বিঘাই জমি। দানা সার কতটা দিয়েছিলেন? এক এক চার কিলো,
চার কিলো।
চার কিলো দানা সার দিয়েছিলেন। কে কেলিংকের কে লিকুইড, আপনার কে গ্র্যানুয়েলস, বুস্টার গ্র্যানুয়েলস। আচ্ছা আচ্ছা, তো আপনার কি মনে হচ্ছে গাছ কেমন আছে? আমি তো গাছটা দেখাবো, গাছের পাতাগুলো দেখাবো, আমি দর্শকদের দেখাবো।
গাছটা দেখান।
এই দেখুন গাছের পাতা, ঠিক আছে, পাতাগুলো দেখুন কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে গাছের পাতা, ঠিক আছে, আমি আরো ভেতরে দেখাবো। এই যে ওদিকে দেখুন, এই গাছের পাতা, ওনার জমি, এই জমিটা পুরো ওনার জমি। এই জমিতে গাছের পাতা আপনারা দেখতে পাচ্ছেন। তবে এই সঙ্গে দর্শকদের আরেকটা জিনিস দেখাবো, পাশের জমি, ঠিক আছে, পাশের জমিতে দেখুন, এখানে পাশের জমিতে দেখুন এই গাছগুলো আপনারা কেমন বলুন। এই দেখুন গাছের পাতা দেখুন, আপনারাই বলবেন, যারা দেখবেন ইউটিউবে আমার এই ভিডিও, তারাই বলবেন যে পাশের জমির গাছের পাতা। আর এই দেখুন, আমি আরও দেখাবো, এই দেখুন পুরো দেখুন পাতে পাতা দেখুন, গাছের কি অবস্থা দেখুন, ঠিক আছে। এই জমিটার থেকে এই যে জমি যেখানে কেলিংকের প্রোডাক্ট ব্যবহার করা হয়েছে, যেখানে কেলিংকের এই যে এই যে পাতাগুলো দেখছেন, এই পাতাগুলো দেখছেন, ঠিক আছে, পাতা দেখুন, আপনি পাতা দেখলে শুধু মন ভরে যাবে, তারপরে তো প্রোডাকশান আছেই। দেখুন এই দেখুন, পরপর পাতাগুলো দেখলে আপনার মন ভরে যাবে, ঠিক আছে। তো এই জমিটা থেকে এই জমিটা থেকে এই জমিটায় যেখানে কেলিংকের প্রোডাক্ট ব্যবহার করা হয়েছে মাত্র দশ দিনের তফাৎ, মানে এই জমিতে দশ দিন আগে বসিয়েছে আর এই জমিটায় এই জমিটায় দশ দিন পরে বসানো, ঠিক আছে। এবার সরাসরি আমি চাষি ভাইয়ের কাছে যাব। হ্যাঁ, এবার আপনি বলুন যে আপনি কেলিংকের প্রোডাক্ট দিয়ে কতটা খুশি প্রোডাক্ট ব্যবহার করে।
বলে বোঝাতে পারবো না, বলে বোঝাতে পারবো না। অনেক সাফল্য পেয়েছি বলেই বলছি, মনের দিক থেকেই বলছি।
আচ্ছা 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 আচ্ছা,
বুস্টার আর রিপিল দিয়ে এবছরে বলে বোঝাতে পারবো না।
একটু আপনি আপনার জমিটায় আসুন, আমি চাইবো একটু আপনার জমিতে আসুন, জমিতে দাঁড়ান, এখানটায় এখানটায় দাঁড়ান, এইখানটায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস। এবার জমিতে দাঁড়িয়ে একটুখানি কিছু বলুন আপনার জমি সম্বন্ধে, প্রোডাক্ট সম্বন্ধে কীরকম কি মনে হচ্ছে। এটা সারা বিশ্বে, এই ইউটিউব চ্যানেল আপনার কথা সারা বিশ্বের লোক শুনবে।
তো এই প্রোডাক্টটা আমি এই ওষুধটা ব্যবহার করে অনেক আনন্দ পেয়েছি, অনেক খুশি হয়েছি। এর আগে পাঁচ বছর চাষ করেছি অন্যান্য প্রোডাক্ট ইয়ে নিয়ে, অতটা আমি সাফল্য পাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইবারে বুস্টার আর রিপিলে যা কাজ দিয়েছে, আমি তো মনে করছি সব চাষি যেন বুস্টার আর এই রিপিলে ব্যবহার করলে গাছ ভালো থাকে।
হ্যাঁ, ওয়াও ওয়াও, অসম্ভব ভালো, অসম্ভব ভালো। ধন্যবাদ কেলিংকের প্রোডাক্ট ব্যবহার করার জন্য। নাহলে এরপরে আরও বেশি কথা বললে ভিডিওটা আরও বেশি বড় হয়ে যাবে। সুতরাং আপনাকে অসংখ্য ধন্যবাদ কেলিংকের প্রোডাক্ট, অর্গানিক প্রোডাক্ট ব্যবহার করার জন্য। সব চাষি ভাইকে আমিও বলবো এই ইউটিউব চ্যানেলে আসুন এবং এই ভিডিওগুলো দেখুন, দেখলে আপনাদের উপকার হবে। এবং এই চাষি ভাইয়ের কথা আপনারা শুনলেন, সুতরাং আগামী দিনে প্রত্যেকে অর্গানিক প্রোডাক্ট জমিতে ব্যবহার করুন। অর্গানিক প্রোডাক্ট ব্যবহার করলেও কিন্তু ফসল হয়, সেই উৎকৃষ্ট উদাহরণ এই জমিটা, এবং এর আগেও আমার ভিডিও আছে, সেই ভিডিওগুলোতেও আপনারা দেখতে পাচ্ছেন। সুতরাং আর নতুন করে কিছু বলার নেই। আসুন কেলিংকের যে সমস্ত কর্মীরা আমরা কাজ করি তাদের কাছ থেকে কাছে যোগাযোগ করুন এবং কেলিংকের সমস্ত অর্গানিক প্রোডাক্ট ব্যবহার করুন। জমির ফসল একই হবে, প্রোডাকশন একই হবে, গাছের পাতা জমি দেখতেই পাচ্ছেন, হ্যাঁ একদম পুরো সবুজ। পাশের পাশের আরেকটা জিনিস দেখাই আপনাকে, এটা হচ্ছে পেপসি আলুর চাষ। এটা এই জমিটাতে পেপসি আলুর চাষ করেছে। তো আলুতে আবার দেখুন, আলুতে আবার ফুল হয়েছে, আলু গাছের ফুল। এটাও আমি দেখাচ্ছি নতুন জিনিস, আলু গাছের ফুল হয়েছে দেখুন, দেখতেও সুন্দর লাগছে। এটা এটা পেপসি আলুর চাষ হয়েছে, ঠিক আছে। এই গাছের পাতাগুলো ভালো আছে, মাঝখানে একদম কুকড়ে গেছিল। তো যাই হোক, তো এখন আসি যে এই জমিটা দেখছেন, এই চাষি ভাই, এই চাষি ভাইয়ের কথা শুনলেন। তো সবাইকে আমি welcome জানাবো কেলিংকের সমস্ত প্রোডাক্ট ব্যবহার করার জন্য, এবং আমার এই ইউটিউব চ্যানেল চ্যানেল সবারই কাছে ছড়িয়ে দিন, সারা বিশ্বে ছড়িয়ে দিন, যাতে বহু মানুষ, বহু চাষিরা কেলিংকের প্রোডাক্ট ব্যবহার করে উপকৃত হন। সুতরাং একটু কেলিংকে যদি ধন্যবাদ জানান আপনি।
অনেক অনেক ধন্যবাদ জানাই কিলিং প্রোডাক্টকে, অনেক অনেক ধন্যবাদ জানাই। বুস্টার রিফিল ছাড়া আমি তো আর অন্য কোনো প্রোডাক্ট ব্যবহারই করব না।
গুড, thank you, ধন্যবাদ।